হ্যাঁ হ্যাঁ, কোন কি এগুলো 90 টাকা, তুমি এইটা নেবো।
ভালো
বরিশাল চৌমাথা বাজার আসলাম।
নেবা?
বরিশাল চৌমাথা বাজার।
চেকায় মারামারি ভাঙ্গে হাওয়ায় বাসাবাড়ি তেলা পোকা সার পোকা পিকচার ঔষধ
এগুলো তো ভালো জিনিস বিক্রি করতেছে।
কাটা উঠছে নাকি? কাটা উঠছে, কাটা ছাড়া, কাটা ছাড়া, কাটা উঠছে নাকি দেখো। কাটা ওটা ছাড়া, কাটাটা ভালো, ওটা কাটাটা শক্ত,
তেলা পোকা সার পোকা।
তেলাপোকার ওষুধ বিক্রি করতেছে।
সাধারণ এটা খাবেন না। কোনটা হইতে পারে, এটা বড়, বেশি বড়।
ওই যে সাদাটা দেখো, ওই যে যেটা একটা,
সাধারণের কথাই কইতাছি আমি।
এটা কাটা উঠছে না কেটে দেখো লাভ গরম যাবে।
একদম
এটা কয় টাকা
দাম কম বেটা,
কেজি? কত কেজি? 500, 720।
দাম কই একটা
এই 650 টাকা রাখো, যাও। হ্যাঁ, 650 টাকা রাখো। কত রাখবা? কত রাখবা? 600। এটা জবাই করতে হবে না নাকি?
না না না, দে দে, পরে দেখতে, তুমি আগে দাও।
জবাই করতে পারবে না? মাতা বাজার, মাছের বাজার, বিগ বিগ সাইজের মাছ।
টানবেন না?
হুম,
এটা নিবা? এটা
এ বাইলা মাছ নিতে পারো, বাইলা মাছ, বাইলা মাছ নেবা? এটা নেবা, এইটা নেবা? বাইলা মাছ
নিবা?
ভাইরা কত করিয়া?
এটা কত?
আরে
আইট সহ, আইট সহ, আইট সহ 1100 টাকা কেজি।
1100। হ্যাঁ, এই সব
অনেক বেশি,
কেজি 1100
কেজি কেজি
অনেক বেশি দাম।
কত পারবা লাস্ট? ইলিশ মাছ আছে।
হ্যাঁ, এই কটা এক জানলে পাইছে, যেখানে পাইছে। আরে আই সারা কত এই কটা সব কও এক্সট্রা যদি আড়াইশো এই কটা নেন বাবা, দরা দৌড় নেই, 1000 টাকা কেজি
কেজি না,
এক্সট্রা কত?
না না, কেজি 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 কেজি
দাম চাইলে বাবা আপনি আটকে যাইবেন, যে বেচা কিনে হইবে না।
কত পারবা লাস্ট?
1000 রাখতে হবে।
বলো, তুমি বলো, বলো দাম।
না না
650 টাকা দেবো, 650। দেখো দেখো।
700 দিব। দেখো পাঙ্গাস কি দেশি? দেশি
এটা নদী না, এটা তো ফ্যাকাশে হইতো নদী হইলে। এত উজ্জ্বল কা? এটা দেশি ই না, দেশি না।
না না,
এই যে রিটা মাছ দেখবা, রিটার কেজি কত?
এটা কেজি 1800।
একদম জ্যান্ত, 1800 টাকা কেজি।
খাবা এটা? রিটা খাও না? রিটা কত চান?
কত চাও এটা?
1800 টাকা কি?
1800 রাখা যায় বিষয়।
তুমি খাবা কিনা সেটা বলো।
না না,
হ্যাঁ,
ওরা কেবল ধরে নিয়ে এসে ম্যাডাম, ওই কেবল ধরে নিয়ে এসে বাবা।
1800 টাকা কেজি, কেজি কেজি বলছে না?
হ্যাঁ কেজি।
খাবা?
না না, কেজি না, দরকার নেই আমার। এক্সট্রা কত মাছ কয়টা? স্যার ওটা ধরে কেবল নিয়ে এসে একটাই পয়সা আর পায় না। বুঝলাম তো, এখানে কি হয়েছে?
এই শোনেন, যেই দামে কিনছি এই দাম দিবেন?
না, আমি তো দাম আর কেনা তবে কেন সাল্লাহ সাল্লাম কইছে যে কোনটা কেনা এটা বলতে নিষেধ করে। সে বলছে আপনি চান ব্যবসা আপনি মধ্যে করেন, আপনার যেটা দাম আপনি বলবেন, এটা হলো হক বেচা কিনা। আমি চাই না আপনি বলবেন।
আরো মাছ আছে।
মুরগি কি জবে দিবি নাকি
দেবো দেবো দেবো, দেখে লে, আমি একটু চাম্মচ চিংড়ি।
কত টাকা কেজি?
ওই মাছটা পাবেন,
ওরা
ওই মাছ 800 টাকা নিলেও ভালো।
নিমো আর
এই ভালো হলে চান কম দামে 3 কেজি লন।
কত লাস্ট কত কইছেন?
দেখো।
কত কইছো?
800 দিব, 800, 800 দেখো।
যাব দেবো না।
হ্যাঁ, এটা লই আনি সেরে মুরগি জবাই করবো না।
হ্যাঁ, কত বলছো?
পায়খানা করে কাপড় চোপড়। 950।
নিয়ে নাও।
না না, 800।
মাছ ভালো আছে, ভালো মাছ।
রিডা মাছটা খাবা? না, নিয়ে নে। না, আমি খাই।
ড্রেসিং করতে করা যাবে কোথায় ড্রেসিং? একটা গরু হলো বাজার, গরু মেবি কালকে জবাই হবে। হলো কসাইখানা, এদিকে ইয়ে আছে।